Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর সকাল সকাল ব্লগটা শুরু করিনি, একটু বেলা করেই শুরু করেছি, যেহেতু অনেক দিন কোনো ব্লগ করা হয় না, তো কোথা থেকে কিভাবে শুরু করব নিজেই বুঝে উঠতে পারছিলাম না। তো সকাল সকাল একটু রেডি হয়ে নিলাম, সকালের বাসি কাজকর্ম সেরে পুজো দিয়ে তারপরে একটু রেডি হচ্ছি যে একটু বাজার যাব, মানে দরকার আছে বলেই যাব, নাহলে তো তোমরা জানোই সচরাচর আমি খুব একটা বেরোই না দরকার না থাকলে পরে। আর সত্যি কথা বলতে দরকার না থাকলে কেই বা বেরোয়, তাই না? কিন্তু আমি যেন একটু অলস প্রকৃতির বলতেই পারো, কারণ নিজের প্রয়োজনটা যতক্ষণ না মানে সেটা এমার্জেন্সি হচ্ছে ততক্ষণ কোথাও বের হই না। তো এদিকে আমি দুষ্টুকেও রেডি করিয়ে দিয়েছি, আমিও রেডি হচ্ছি। আর যাব যখন বাজার তাহলে ভালো শাড়ি পরারই বা কি দরকার, আমি তো সাদামাটাভাবেই সবসময় বেরিয়ে যাই এদিক ওদিক দরকার বিশেষ। সকালবেলায় তেমন বিশেষ কিছু খাওয়া হয়নি, ভাবলাম যে আগে কাজটা সেরে আসি, বিশেষ করে ব্যাংকের কাজ পরে মানে একটু দেরি করে গেলে না প্রচুর লাইন পড়ে যায়। আর লাইন পড়ার থেকে বড় কথা মানে যিনি আর কি কাজ করেন আর কি ব্যাংকে, উনি হচ্ছে প্রচুর পরিমাণে ধীরজ। তো সেই কারণে মানে পাঁচটা লোকের কাজ সারতে ওনার মিনিমাম ঘন্টাখানেক লেগে যায়। আর সেই জন্যই ভাবলাম যে আগে বাইরের কাজটা সেরে আসি, তারপরে এসে খাবো। আর দুষ্টুকে সকালে একটা ডিম সেদ্ধ খাইয়েছি আর ও একটা বাউলি খেয়েছে। আর সচরাচর ও সকালবেলায় না এখন খুব একটা ভারী কিছু খেতে চায় না, তো দেখি মানে বাজার থেকে আসার সময় যদি কিছু ও খেতে চায় ওকে কিনে দেবো, না হলে কিছু খাবার কিনে নিয়ে আসবো, এখন আর কিছু করব না। তো যাই হোক চলো মা মেয়ে দুজনেই রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়া যাক। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, তো ভাবছি দুষ্টুর ছাতাটাই শুধু নেব, কারণ ছাতা যদি আমি দুটো নিই তাহলে দুটো আমাকেই বইতে হবে। তো যাই হোক দুষ্টুকে ওই যে ছোট্ট ছাতাটা দিয়ে দিলাম। তো চলো আগে প্রথমে হচ্ছে বাজার ঢুকবো, ব্যাংকে ঢুকবো, ব্যাংকের কাজ সেরে তারপরে একটু সবজি বাজার হোক বা একটু ভাবছিলাম হাঁসের ডিম নেব। তো ব্যাংকের কাজ সারতে সারতে আমার প্রায় ঘন্টা দেড়েক লেগে গেল, তার মধ্যে চলে যাচ্ছিলো বারবার কারেন্ট। আর তার থেকে বড় কথা ওই যে প্রথমেই বললাম প্রচুর পরিমাণে ধীরজ, বিশেষ করে ব্যাংকে যারা কাজ করে তাদের হাত খুব স্পিড থাকতে হয়, কিন্তু এনার মানে কি বলবো কিছু উপায় নেই, অজ্ঞতা ওনার কাছে যেতেই হয়। তারপরে এলাম ডিমের দোকানে, এখানে আর কি আমি হাঁসের ডিম নিতে এসেছি, কারণ অনেক দিন হাঁসের ডিম খাওয়া হয় না, সেই কারণেই ভাবছি এখান থেকে হাঁসের ডিম নেব। তো আগে যারা কাস্টমার ছিল তাদেরকে দিয়ে দিল।
তো আমি এই যে এখানে রয়েছে ঝুড়ির মধ্যে হাঁসের ডিম, তো ডিমগুলো বেশ বড় বড়ই, তো আমি 4টে ডিম নিলাম। তো চলো আর একটু সবজি নেব, কিছু খাবার নেব। তো দুষ্টুকে জিজ্ঞেস করলাম বাবাই কি খাবি? ও বলছে আমি শুধু জল খাবো। আর আমি বাড়ি থেকে জল নিয়েও বের হইনি, তো একটু সবজি নিলাম, একটু হচ্ছে পরোটা নিলাম, নিয়ে তারপরে টোটো করে বাড়ি চলে এলাম। কারণ এই রোদে দুষ্টুরও আর ইচ্ছা করছিল না যে হেঁটে বাড়িতে আসার। বাড়িতে এসে দুষ্টুকে হাত পা ধুয়ে দেবো। আর দুষ্টু আমাকে বলছে, মা জানো ওই দোকানের লোকটা না ফ্যানটা অফ করে রেখেছে। মানে আমি যেই ব্যাংক তো নয়, ব্যাংকের একটি শাখা আর কি, তো পাশে ছিল একটা জামা কাপড়ের দোকান, তো ওই দোকানটাতে দুষ্টুকে বসিয়ে রেখেছিলাম। তো বারে বারে কারেন্ট যাচ্ছিল দেখে উনি কি করেছে জানো, উনি হচ্ছে ফ্যানটা অফ করে দিয়েছে। এবার বলো এই গরমে যদি ফ্যানটা অফ করে দেয় তাহলে মানুষ ফ্যানের নিচে থেকেই এই গরমে টিকতে পারে না, সেখানে ফ্যান অফ করে দিলে কিভাবে থাকে? উনি একটা হাতে মানে হাত পাখা নিয়ে উনি হাওয়া করছে। আর আমার মানে কি বলবো এত খারাপ লাগছিল, ওনাকে বলতেও পারছিলাম না যে পাখাটা চালানোর কথা। উনি বারে বারে নিজে থেকেই বলছে বারে বারে কারেন্ট যাচ্ছে, ফ্যানটা যদি পুড়ে যায়। আর আমার দুষ্টু যেহেতু একটু দুরন্ত, তো বলে কি দুরন্ত বাচ্চাদের কিন্তু আমি এখানে বসতে দিই না, মানে আমার মুখের সামনেই বলছে যে দুরন্ত বাচ্চাদের কিন্তু আমি এখানে বসতে দিই না, যেহেতু একটু ও ছোটাছুটি করছে, হুটোপাটা করছে, কারণ এই গরমে একেতেই ফ্যান বন্ধ, কতক্ষণই বা এক জায়গায় বসে থাকা যায়। তো আমার এত খারাপ লাগছিল কি আর বলবো। এক সময় তো মনেই হচ্ছিল যে বলেই ফেলি যে আপনার বাড়িতে কি বাচ্চা নেই নাকি বাচ্চারা দুষ্টুমি করে না, বড়রা কি দুষ্টুমি করে? তো যাই হোক কি আর বলবো, বলতে গেলে তখন আবার বলবে যে ওই দেখো বউটার কি চোপা। তো যাই হোক চুপচাপ মানে ওনার কথাগুলো শুধু শুনছিলাম, যেহেতু বাধ্য হয়ে আমাকেই যেতে হয়েছে। আর এত ভিড়ের মধ্যে ওকে তো আমি দাঁড় করিয়ে রাখতে পারি না বেশিক্ষণ, একটা বাচ্চা কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে, 10 মিনিট খুব জোর হলে দাঁড়াতে পারবে। সেখানে যদি আমার 1-1.5 ঘন্টা সময় লাগে, 1-1.5 ঘন্টা আমরাই এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারি না, একটা বাচ্চা কিভাবে পারবে? তো ওনাকে আমি আর কিছু বললাম না, শুধু ওনার কথাগুলোই শুধু শুনেই মানে চলে এলাম। আর ওই যে এনেছিলাম হচ্ছে একটু ঢ্যাঁড়স, বাজারে শুনলে তোমরা হাসবে, 10 টাকার ঢ্যাঁড়স, 10 টাকার উচ্ছে আর 10 টাকার একটা চাল কুমড়ো, এই 3 পদ সবজি নিয়ে আর একটু পরোটা নিয়ে চলে এসেছি। বাড়িতে এসে তো আগে মা মেয়েতে পরোটা খেয়ে নিয়েছি, দুষ্টু আবার দুটো মিষ্টি নিল, খেয়ে তারপরে কাজে লাগলাম।
এখন যেহেতু ডিমটা এনেছি তো ভাবলাম যে ডিমটাই রান্না করি। আর গতকালের না মাংস রয়েছে, গতকালের মাংস রয়েছে দেখে ভাবলাম যে থাক দুবেলার জন্য আর এখন মানে কী বা করব। এখন ওই শুধু ডিমটা করব, রাতে একটু ঢ্যাঁড়স সেদ্ধ দেব, কারণ ঢ্যাঁড়স সেদ্ধটা আমরা তিনজনে খুব ভালোবাসি খেতে। তো মাংস রয়েছে আর এই যে ডিমটা করব। আর ভাতও রয়েছে গতকাল রাতের, জানো অনেকটা ভাত রয়েছে, আমরা মা মেয়ে দুপুরে খেয়েও ভাত থেকে যাবে। তার মধ্যে এখন পরোটা খেয়েছি প্রায় বাজে 12টা, দুপুরের খাওয়া মানে আর কখন খাবো বলো? একটা দেড়টার দিকে যদি দুপুরের খাওয়াটা ঠিকঠাক মতন মানে টাইম মতন খাই তাহলে কিন্তু ঠিক হয়। 12টার সময় পরোটা খেয়ে আমার আজকে হয়তো আর দুপুরের খাওয়াটাই হবে না, কারণ পরোটা খাওয়ার পর প্রচণ্ড জল টানে, তার থেকে বড় কথা মানে গ্যাস হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, ওই মুহূর্তে তখন আর ইচ্ছা করছিল না যে কিছু রান্না করে বা কিছু বানিয়ে খাই। তার মধ্যে দেখো ডিমগুলো ভাবছি আজকে একটু প্রেশারে সেদ্ধ করব, আলু আর ডিমটা প্রেশারে সেদ্ধ করে নিয়ে তারপরে রান্না করব। তো ডিমগুলোর মধ্যে এত পরিমাণে নোংরা যে পুরো শক্ত হয়ে রয়েছে, তাই কসবাইট দিয়ে ডলে ডলে নোংরাগুলো পরিষ্কার করতে হচ্ছে। সাধারণত মুরগির ডিম বিশেষ করে বাজার থেকে আনলে পরে অত নোংরা থাকে না, কিন্তু এই হাঁসের ডিমগুলোই দেখলাম এত পরিমাণে নোংরা। তো ডিমগুলো ভালো করে কসব্রাইট দিয়ে ঘষে ঘষে নোংরাটা তুলে ভালো করে ধুয়ে তারপরে সেদ্ধ করে নেব। ডিম আর আলুটা প্রেশারে সিটি মারার জন্য আর কি বসিয়ে দিলাম। একটা সিটি মারলেই মানে ডিম আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি না আগে এই ব্যাপারটা জানতাম না প্রেশারে যে এত তাড়াতাড়ি ডিম সেদ্ধ হয়ে যায়। এটা সম্পূর্ণ ক্রেডিট আমার ননদের। ননদের বাড়িতে গেছিলাম এর আগে সেই ফেব্রুয়ারি মাসে, তখন আমার ননদ প্রেশার কুকারে ডিম আর আলু সেদ্ধ করেছিল। তো ওখান থেকেই আমার শেখা। আমি জানতাম সেদ্ধ করা যায়, কিন্তু নিজে কখনো করিনি। একটু ভয় ভয় লাগছিল যে যদি ডিম গলে যায় বা কিছু, বা ডিম যদি ফেটে যায়, এরকম একটা ব্যাপার। তো যখন নিজের চোখে জিনিসটা দেখলাম, তারপরে নিজে থেকেই এখন ডিম আর আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিই। প্রেশার কুকারে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে রেখে চলে এলাম একটু কাচাকাচি করতে। আজকে জানো তো বেশি কাচাকাচি নেই, খুবই অল্প পরিমাণে, কিন্তু যেটা খুব মানে কাচতেই হবে, বিশেষ করে দুষ্টুর বাবার জামার কাপড়। ওর জামা কাপড় রেগুলার না কাচলে পরে যদি এসে দেখে যে বালতিতে জমা রয়েছে, তাহলেই ভাববে যে কোনো কাজই করি না। তো ওইসব কথা শোনার পক্ষপাতী তো আমি নই, যেটা করতে হবে ভাই করে ফেলি। আর একটা কথা বলি, সেটা হলো মানে আজ প্রায় ধরো 10-12 দিন হয়ে গেল চ্যানেলে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না। কারণ কি বলো তো, অনেক চেষ্টা করেছিলাম চ্যানেলটাকে মনিটাইজেশন করার জন্য, সেটা হলো, কিন্তু মনিটাইজেশন করার পর মানে এই শরীর খারাপের পর থেকে সেই মনের যে জোরটা, সেই জোরটা না একদমই পাচ্ছি না। কি করে ব্লগ করব বলো? আজ 10-12 দিন হয়ে গেল, ইচ্ছা তো করে চ্যানেলে একটা ব্লগ দিই, কিন্তু মন থেকে বিশ্বাস করো একটুও জোর পাচ্ছি না যে নতুন করে ব্লগ করে। ব্লগ করা যেমন, তার থেকে বড় কথা হচ্ছে এডিট করা, মানে এনার্জি একদমই পাচ্ছি না। জানি না আমার চ্যানেলের ভবিষ্যৎ মানে কি, কোথায় গিয়ে দাঁড়াবে। তোমরা যারা এই প্ল্যাটফর্মে আছো তারা হয়তো বুঝতে পারবে যে চ্যানেলে যদি 15 দিন টানা কোনো ভিডিও না দিই তাহলে চ্যানেলের রিচ কতটা ডাউন হতে পারে। তো কি আর করব বলো, চেষ্টা করব মাঝে মাঝে ব্লগ দেওয়ার, তোমরা তো তাহলে সেই নোটিফিকেশান পাবে। যারা আমার আজকের ভিডিওটা প্রথম দেখছো, এই পর্যন্ত দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, একটু সাবস্ক্রাইব করে দিও। টানা এতদিন ভিডিও না দেওয়ার ফলে চ্যানেলের তো রিচ কমেই গেছে, সেটা তো বললামই। তারপর থেকে বড় কথা হচ্ছে একটাও সাবস্ক্রাইব বাড়ছে না। যাই হোক, রান্নাঘরে রান্না বসিয়ে দিলাম। আমি জানি তোমরা পাশে আছো, পাশে থাকবে, সেই আশা রেখে নতুন করে চেষ্টা করলাম আজকের ব্লগটা শেয়ার করার জন্য। রান্নাঘরে এসে ওই যে বললাম ডিমের ঝোল করব, তো ডিম আর আলুটা তো প্রেশারে সেদ্ধ করেই নিয়েছি। আলুটা একদম পুরো মানে মোমের মতন মানে এরকম গলে গেছে, তো বেশিক্ষণ লাগবে না আমার ডিমের ঝোলটা করতে। মশলাটা কষিয়ে নিলাম। মশলার মধ্যে দিয়েছি ওই আদা, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর সামান্য পরিমাণে দিলাম একটু মিট মশলা। ভালো করে মশলাটা কষিয়ে ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নুন দিয়ে তারপরে জলটা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়েই রান্না করে নিলেই মোটামুটি ডিমের ঝোল শেষ হয়ে মানে ডিমের ঝোল রান্না হয়ে যাবে। আর দুষ্টু এদিকে রান্নাঘরে এসেছিলো কিছু একটার জন্য, তো ওকে আমি বললাম বাবাই তোকে আমি জল দিই স্নানের, তুই স্নানটা করে নে। আর জানো তো ও না একা একা স্নান করতে চায়, আর আমি গেলে পরে বলে তুমি সরো, আমি একা একা করতে পারি। তো ওকে জলটা দিলাম, আমি বললাম বাবা আজকে আর সাবান দিতে হবে না, কোনো রকম মাথায় তেলটা দিয়ে স্নানটা করে নে। তো ওকে জল দিয়েছে, স্নান করছে। আর আমি ফ্রিজ থেকে ওই গতকালের ভাতের হাঁড়িটা আর মাংসের বাটিটা বার করলাম যে একবারে গরম করে নেব। দুষ্টু মাংসটা খেতে একটু ভালোবাসে, কিন্তু বাসি মাংসটা দেওয়া উচিত না। তো কি করব বলো, এতটা মাংস ফেলে দিতেও গায়ে লাগে। প্রায় 500 গ্রাম মাংস এনেছিল দুষ্টুর বাবা গতকাল, আর 500 মাংস আমরা গতকাল মানে দুই বেলা খেয়েও শেষ করতে পারিনি, মানে এত আমরা মাংস পছন্দ করি তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, এদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা দিয়ে নেড়েচেড়ে ডিমের ঝোলটা নামিয়ে নেব। আর কড়াই থেকে এখন আর নামাবো না, কারণ হচ্ছে রাত্রেবেলায় তো আবার গরমই করতে হবে। এখন যেহেতু মাংস দিয়ে খেয়ে নেব, তো ডিমটা এখন আর খাবো না। মাংস দিয়েই আমাদের মা মেয়ের দুপুরে আমাদের হয়ে যাবে। আর ডিমের ঝোলটা থাক তাহলে এখন। আর কালারটা কেমন হয়েছে জানিও। আর হাঁসের ডিম অনেক দিন খাই না তো, হয়তো নিশ্চয়ই ভালো হয়েছে রান্নাটা, তো সেটা খাওয়ার পর হয়তো তোমাদের বলতে পারবো। তো যাই হোক, রান্নাবান্না কাজকর্ম মোটামুটি শেষ। জামা কাপড়গুলো এক ফাঁকে গিয়ে একটু উল্টিয়ে দিয়ে আসবো। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ ভিডিওটা মানে অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে।
তোমরা যদি আমার এই পুরো ভিডিওটা দেখে থাকো তার জন্য রইল তোমাদের অনেক অনেক ভালোবাসা। এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া তো কখনোই সেটা সম্ভব নয়। যেহেতু অনেক দিন পর ব্লগ দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে।